এই ভিডিওটা আপনারা দেখার পর অনেকেই ভাবতে পারেন, আবার অনেকেই বলতে পারেন এটা কেমন বিচার। আসলে আপনারা তো ভালো করে জানেন আমাদের টাকি ভাই একটা নাম করা টিকটক প্রতিবন্ধী। তো আর আট দশজন ছেলের মতো তার ব্রেন তো আর মাথায় নেই, তার ব্রেন হচ্ছে পাছায়। আর টিকটকারদের ব্রেন কিন্তু মাথায় না থেকে পাছায় থাকে, এটা আমরা অতীত থেকেই জানতে পারি। আর সেনাবাহিনী তার ব্রেনটা মাথায় থেকে পাছায় আনার জন্য না ইয়ে মানে পাছায় থেকে মাথায় আনার জন্য আপ ডাউন করাইতেছে।
এক সময় যারা বলতো তাদের অ্যাটিটিউড অনেক হাই, এখন তারা আমার লেভেলেই নাই।
তো চলেন এবার ইন্ট্রোটা দিয়ে মূল ভিডিওতে যাওয়া যাক। Hey guys, আসসালামু আলাইকুম, this is Noyon, welcome to Noyon Gaming is back. তো কেমন আছো তোমরা? I hope কি তোমরা সকলেই ভালো আছো। আর ভাই লিটারালি এক প্রকারে বলতে পারো আমি ভালো না। কেন? তার পেছনে একটাই রিজন, কারণ তোমরা আমার নতুন চ্যানেলটা সাবস্ক্রাইব করতেছো না। হ্যাঁ, তোমরা আমার অনেকেই ভিডিও দেখতেছো বাট চ্যানেল সাবস্ক্রাইব করতেছো না। এইটা কি রে ভাই? ভাই হয়ে যদি ভাইয়ের পাশেই না থাকো তাহলে কেমনে হবে? তোমরা অনেকেই অবগত আছো যে আমার ফার্স্ট চ্যানেলটা ডিলিট হয়ে গেছে, আর এটা হচ্ছে আমার সেকেন্ড চ্যানেল। এখন থেকে আমি এটাতেই কন্টিনিউ করব। তো সবাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো।
এক সময় যারা বলতো তাদের অ্যাটিটিউড অনেক হাই, এখন তারা আমার লেভেলেই নাই।
লাল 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 যে লালে কেমন পাখি।
আজকের ভিডিওর মূল টপিকটা হচ্ছে Lx Sobuj। হ্যাঁ, তোমার আমার পরিচিত টাকি সবুজ, সে নাকি সেনাবাহিনীর হাতে কট খাইছে। এটা সত্যি যে Lx Sobuj সেনাবাহিনীর হাতে কট খাইছে। এখন বিষয়টা হলো যে কিসের জন্য কট খাইল? কারো মেয়ে নিয়ে ভাইগা গেল নাকি কারো বউ নিয়ে ভাইগা গেল? না ভাই, আমার মতো তোমাদেরও একই প্রশ্ন যে কট খাইলো তো খাইলো, তাও সেনাবাহিনীর হাতে। আসলে এখানে বিষয়টা কি, তো সেই বিষয়টা আমি তোমাদের মাঝে এক্সপ্লেন করতেছি। এবং ভাই আরেকটা কথা না বললেই নয়, তোমরা আমরা ছোটবেলা থেকে জানে আসছি টিকটকাররা রাতে চুরি করে দিনে টিকটক করে। এখন আমার প্রশ্ন হচ্ছে Lx Sobuj কি চুরি করতে গিয়ে ধরা খেলো নাকি? আচ্ছা চলো সবুজের মুখ থেকে শুনে আসি কি জন্য সবুজ কট খাইলো।
মানুষ আমার বিষয়ে কিছু একটা পাইলে পাগল হয়ে যাবে, কেরা জানে আমি বুঝি না। সেনাবাহিনী আমার গাড়ির কাগজ ছিল না, সাথে বাইকের মাথায় হেলমেট ছিল না দেখে আমার পাঁচবার বুক ডাউন দেওয়া হয়েছে। মানে একটা টপিক পাইছে রে ভাই, কি যে শুরু করছে ভিডিও কইরা। আরে ভাই করতে থাক, আমিও আমার মতো চলতে থাকি।
ওরে বাবা রে বাবা, কি সোয়াগ! Lx Sobuj এরকম সোয়াগ দেখলে তো বিজি বুচি লক হয়ে যাবো গা। গুষ্টি মারছে।
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?
<laughs> Slow motion, slow motion.
আসসালামু আলাইকুম, আসছি আবার এত কষ্ট।
মানে ভাই এমন এমন জায়গায় এমন ক্লিপ চলে আসে যেগুলো ভিডিওর সাথে একদম পারফেক্ট মিলা যায়। তো যাই হোক, এইসব অজায়গায় সঠিক ভিডিও চলে আসবে এটাই স্বাভাবিক, কারণ Noyon Gaming চ্যানেলে সবকিছুই সম্ভব। এখন কথা হচ্ছে টাকি মাছ লইট্টা মাছ ধরতে গিয়ে কট খেলো সেনাবাহিনীর হাতে, আর সেনাবাহিনীও টাকি মাছকে নাইয়ে মানে Lx Sobuj কে ফালাই দিল বাটে।
মানে ইশক, প্রেম, ভালোবাসা।
এখানে সবকিছু ঠিকঠাক ছিল ঠিক ততক্ষণ, যতক্ষণ না এই ভিডিওটা কেটা জানি টিকটকে ভাইরাল করে দেয়। এখন সেনাবাহিনীর শাস্তিগুলো কিন্তু এরকম। টাকি সবুজের জায়গায় যদি আপনি হতেন তাহলে আপনার সাথেও ঠিক এরকমটাই হতো, মানে আপনাকেও টাকি মাছ বানাইতো। তো ওরে নিয়ে খোঁচাখুচি না করে নিজের চরকায় তেল। বিশেষ করে যারা বাইকার আছেন তাদের হেলমেট ছাড়া বের হওয়ার কোনো প্রয়োজনই নেই, আর কাগজপত্র তো ঠিকঠাক লাগবে, আর না হয় যে কোনো সময় আপনিও কট খেয়ে যেতে পারেন। এখন কেউ যদি ভাবেন তারে আমি হেড দিছি তাহলে বাল ফালান গা। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক করুন, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করুন। তো দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, চিল দেন, টেক কেয়ার, আল্লাহ হাফিজ।